ডিসেম্বর মাসকে কেন্দ্র করে নতুন বছর আসতেছে, সে উপলক্ষে আপনার সীমিত লাভ করে আপনার গাড়িগুলো দিয়ে দিব। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু গাড়ি আছে যেগুলো হয়তো দেখা গেলো যে কিনা দামও দিয়ে দিব, তবে প্রাইস নিয়ে বাঁধবে না। একুয়া দশ লক্ষ টাকা,
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি চিন্তা করতে পারেন বারো মডেলের একটা নিশান এক্সট্রেইল দাম মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় টু টোন কালারের সিএইচআর আপনারা।
এটা
তো নিশান এক্সট্রেইল দুই হাজার চোদ্দ মডেলের সানরুফ মুনরুফ সহ সেভেন সিটের তেলের গাড়ি, দাম মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ ছাব্বিশ লক্ষ ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি মেট্রো কার্সে, বাংলাদেশের সব থেকে বড় ইউজ গাড়ির শোরুম। পাশাপাশি এখানে রিকন্ডিশন গাড়িও আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আশা করি ফুল ভিডিওটা দেখলে একটা একটা গাড়ি ইনশাআল্লাহ আপনাদের বাজারের মধ্যেই পেয়ে যাবেন। মেট্রো কার্সের ভিডিও করি আমি দুই হাজার বাইশ বা একুশ সাল থেকে ভাই, না বাইশ সাল থেকে রেগুলার করি। সবসময় আজাদ ভাই ভিডিওতে আসতো, গত চার পাঁচ মাস ধরে গ্যাপ। আজাদ ভাই আসলে একটা সুবিধা কি, গাড়ির দাম একবারে কমায় দেয়, মানে সীমিত লাভ। অনেক সময় দেখে যে কেনা দামও গাড়িগুলো দিয়ে দেয়। তো আজকেও আপনাদের জন্য কিন্তু আহ সীমিত লাভ, পাশাপাশি কিছু গাড়ি মানে কেনা দামও কেনা দামে দিয়ে দিবেন, যেহেতু ডিসেম্বর মাস।
কিনা দামে দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, সীমিত লাভ করে গাড়ি দিয়ে দিব।
আচ্ছা, তো ভাই লোকেশন একটু আগে বলে দেন।
হ্যাঁ, আমাদের মেট্রোকার্স টু সেটা হলো গিয়া এটা তেজগাঁও লিঙ্ক রোড, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ তেজগাঁও লিঙ্ক রোড।
গুলশান তেজগাঁও লিঙ্ক রোড। আচ্ছা
আর এটাকে নিকেতন তিন নম্বর রোড বলে, নিকেতন তিন নম্বর রোড।
আচ্ছা, এটা ঢুকতে হচ্ছে নিকেতন তিন নম্বর গেট,
আর ঠিক আমার বিল্ডিং এর পিছনে হলো গিয়া আড়ং, আর এই যে আড়ংয়ের পিছনে গেটটা ভিতর দিয়া কেউ যদি চিনতে এই করে তাহলে আড়ংয়ের ঢুকে পিছনটা পিছনে বের হলে গিয়া পাশের যে বিল্ডিংটা, এটা হলে গিয়া আপনার।
আরব ঢুকে দিকে বের হবে। আচ্ছা, সো এট ফার্স্ট হচ্ছে আমরা নিশান এক্সট্রেইলটা দেখাবো।
হ্যাঁ, এটা মডেল হলে গিয়া দুই হাজার পনেরো, পনেরো মডেলের নিশান এক্সট্রেইল আছে, ষোলো মডেলের নিশান এক্সট্রেইল আছে, বারো মডেলের নিশান এক্সট্রেইল আছে, পাঁচটা নিশান এক্সট্রেইল।
এটার মডেলের কত? আচ্ছা, সো এটা হচ্ছে হাইব্রিড।
জি, হাইব্রিড আছে, হুম, তেলেরও আছে নিশান এক্সট্রেইল, তেল আছে।
আচ্ছা, ব্যাটারি ব্রেক বুস্টার তেলেরও আছে, ব্যাটারি ব্রেক বুস্টার এগুলো সব ঠিক আছে ভাই?
হ্যাঁ, ব্যাটারি ব্রেক বুস্টার এগুলো চেক করে নিবে।
আচ্ছা আচ্ছা, তো মাত্র গাড়িটা আসছে, আমরা ওই অবস্থায় দেখাচ্ছি। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে হলে গিয়ে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো পনেরো মডেলের গাড়ির দাম মাত্র হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ। নেক্সট কোনটা দেখান ভাই,
নেক্সট একুয়া, হ্যাঁ
অ্যাকোয়াটা দেখেন নাকি? সো এটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইস থাকবে। এটা হচ্ছে বারো মডেল,
দুই হাজার বারো মডেলের গাড়ি একুয়া দশ লক্ষ টাকা, মাত্র দশ লক্ষ টাকা।
মাত্র দশ লক্ষ টাকা। এবং এক্সট্রেইলটা একটু দেখা যায়, এটার দাম শুনলে অবাক হয়ে যাবেন।
হ্যাঁ,
দুই হাজার বারো মডেলের নিশান এক্সট্রেইল, রেজিস্ট্রেশনের কত?
রেজিস্ট্রেশন এটা আঠারোতে রেজিস্ট্রেশন করা,
দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, হেডলাইট, সামনে গ্লাস, এগুলো কি অরিজিনাল?
সব অরিজিনাল, এটা ডাক্তার চালিত গাড়ি, না কোনো কাজ নাই,
আচ্ছা, বর্তমানে কি কোনো কাজ কাম আছে ভাই? আচ্ছা, আসার পর কাজ কাম পালে এগুলো আপনার করে দিবেন না?
না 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 এগুলা থাকলে করে দিব ভাই।
আচ্ছা, সো এখানে আসলে কি একটু অন্ধকার তো, গাড়ির যে অ্যাকচুয়াল লুকসটা ওটা আসলে বোঝা যাচ্ছে না, আর ওয়াশ পলিশও করা নাই, তাহলে গাড়ির লুকস আরো বেটার লাগতো।
তো ওই অবস্থায় আমরা দেখাচ্ছি আর কি। পিছনের লাইটগুলো কি অরিজিনাল ভাই? গ্লাস লাইট?
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনাল আছে। কালারটা কি এটা? নিকেল blue colour,
কালারটা হলে গিয়ে আপনার blue, sorry blue না, ব্ল্যাক কালারের গাড়ি, ব্ল্যাক ব্ল্যাক।
black colour, blue blue লাগে আবার। ও, এই এটার জন্য সেরা হিসাব বলছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটা, হ্যাঁ এটা ষোলো পঞ্চাশ।
এটার প্রাইস কত পড়বে? ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি চিন্তা করতে পারেন, বারো মডেলের একটা নিশান এক্সট্রেইল, দাম মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ, শুধু এই মাস উপলক্ষে।
এটা ডিসেম্বর মাসের জন্য শুধু, হ্যাঁ ডিসেম্বর মাসকে কেন্দ্র করে।
আর এটা হচ্ছে একটা সিএইচআর দুই হাজার বাইশ লক্ষ পঞ্চাশ।
সিএইচআর গাড়ি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লক্ষ পঞ্চাশ
তো মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় টু টোন কালারের সিএইচআর আপনারা পেয়ে যাচ্ছেন।
গাড়ি,
তো এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেলের নিশান এক্সট্রেইল।
চোদ্দ মডেলের সানরুফ মনরুফ। যারা আগামীতে যারা নির্বাচন করবে, নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের জন্য এই গাড়িটা। আহ এই এটা জি
আচ্ছা, তো এটা হচ্ছে সানরুফ মুনরুফ সহ দেখতে পারেন গাড়িটা। বর্তমানে কোনো কাজ কাম আছে ভাই?
না, কোনো কাজ নাই ভাই।
প্রাইস কেমন পড়বে এটা?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার সাতাশ লাখ, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ লক্ষ,
তো নিশান এক্সট্রেইল দুই হাজার চোদ্দ মডেলের সানরুফ মুনরুফ সহ সেভেন সিটের তেলের গাড়ি, দাম মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, বিশটা দুই হাজার নয় মডেলের গাড়ি।
ভিসটা একটু দেখায় দেই, কারণ ভিসের দুই হাজার নয় মডেলের ভিস, এক তেরোশো সিসি, পুশ স্টার্ট।
হ্যাঁ জি, তেরোশো
আচ্ছা, পেপার আপডেট ভাই।
পেপার আপ টু ডেট।
তো নয় মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার পনেরো, সিসি হচ্ছে তেরোশো, একেবারে টিপটপ একটা গাড়ি, পুশ স্টার্ট পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলা বর্তমানে র আছে আর কি, এগুলো ভাইয়ারা নেওয়ার সময় একবার ওয়াশ পলিশ করে রেডি করে দিবে। প্রাইস কত পড়বে এটা ভাই?
এটা পড়বে নয় লক্ষ নব্বই হাজার টাকা।
নয় লক্ষ নব্বই হাজার টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি হ্যাঁ, অবশ্যই অনার করবো। এটা হলে গিয়া আর এক্স টু হান্ড্রেড টি আপনার লেক্সাস, দুই হাজার ষোলো মডেলের গাড়ি।
একটা তো এন এক্স হয়, একটা আর এক্স হয়।
এনএক্স আছে, হ্যাঁ এনএক্স এর দাম, হ্যাঁ এটা হলে গিয়ে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি আর এক্স।
আর এক্সটা হচ্ছে সব থেকে হাই না ভাই? সব থেকে হাই গ্রেডের গাড়ি। তো এটা দেখতে পারেন আপনারা।
হুম,
এটা রেজিস্ট্রেশন কত ভাই?
এটা রেজিস্ট্রেশন আঠারোতে রেজিস্ট্রেশন করা।
আর ষোলো তো হচ্ছে মডেল না?
জি,
সানরুফ পাচ্ছেন, এই হচ্ছে back side.
এই যে আর X two hundred T, ব্যাগডালা পাওয়ার, ঠিক আছে, ফুল লোডেড।
আচ্ছা, এই যে নিচেও ফুল লোডেড আর কি।
এটা এটা প্রাইস পড়বে লেগে আশি লক্ষ টাকা,
প্রাইস কত পড়বে? এটা হচ্ছে করোনা প্রিমিও দুই হাজার কত মডেলের গাড়ি? দুই হাজার মডেল, দুই হাজার মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন।
দুই হাজার মডেলের গাড়ি, দুই হাজার আপনার চারের রেজিস্ট্রেশন, সাড়ে পাঁচ লক্ষ।
আচ্ছা, দাম মাত্র সাড়ে পাঁচ লাখ। তো দাম মাত্র সাড়ে পাঁচ লাখ। এগুলো অনেক জায়গায় সাত লাখ সাড়ে সাত লাখ টাকাও দাম দেয়া আছে, বাট মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা আপনারা পাচ্ছেন।
হুম হুম
কোনো কি কাজ কাম আছে ভাই এটাতে?
না, কোনো কাজ নেই ভাই।
কোনো কাজ কাম নাই। হ্যাঁ, তো এখন আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে মিৎসুবিশি জিডিআই নাকি?
হুম,
পাজারো জিডিআই
পাজেরো জিডিআই, মডেলের কত
দুই হাজার আপনার একের গাড়ি, আপনার নয় রেজিস্ট্রেশন করা। আমরা পাজারো যেগুলো দেখছি তিন হাজার সিসি সেভেন সিসি সানরুফ হয়। এটা হচ্ছে মিনি পাজারো জিডিআই দুই হাজার একের গাড়ি, নয় রেজিস্ট্রেশন করা, সিসি মাত্র দুই হাজার, এলপিজিতে কনভার্ট করা আছে।
প্রাইস?
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র এগারো লাখ পঞ্চাশ Asking price.
আস্কিং প্রাইস। আর এটা?
আর আমরা বক্স ওয়ান আমাদের কাছে এটা হচ্ছে দুই হাজার আপনার পাঁচের গাড়ি, আপনার নয় রেজিস্ট্রেশন করা, আর এটা দাম দিচ্ছি আপনার পনেরো লাখ পঞ্চাশ।
সো এগুলো হচ্ছে আস্কিং প্রাইস, আপনারা যখন ফিজিক্যালি আসবেন আরো কমায় রাখবে। আর আমরা শর্ট ভাবে ভিডিওটা করতেছি কারণ হচ্ছে যে গাড়ি অনেক। আর এটা হচ্ছে ব্র্যান্ড নিউ একটা গাড়ি না, এটা বর্তমানে ব্যাটারি চার্জ দিচ্ছে আর কি।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ একটা গাড়ি। হ্যাঁ, ব্যাটারিটা আমরা এইভাবে চার্জ দিই। এটা দুই হাজার চব্বিশের ব্র্যান্ড নিউ।
সো হুম
আমার কাছে দুইটা কালার আছে, পাল কালার আছে, আর এটার সাথে পাল কালারটা আছে। এটা হচ্ছে ছিচল্লিশ কিলো চলা, আর মাত্র ছিচল্লিশ কিলো, এটা ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ আসছে আর কি, চব্বিশে মডেল।
মাত্র ছিচল্লিশ কিলো চল। আচ্ছা, চব্বিশের মডেল।
এটা seven seat sunroof, three sixty camera, C C পনেরোশো টার্বো, সানরুফ সহ আছে।
হুম আচ্ছা
সানরুফটা একটু দেখে দিন। আর আমাদের এখনো পর্যন্ত পলি খোলা হয় নাই, ব্যাগডালা পাওয়ার
আচ্ছা, মানে একবারে ফুল ব্র্যান্ড নিউ আর কি। ব্যাগডালা পাওয়ার প্রাইস কত পড়বে এটা?
ব্যাগডালা। এটা প্রাইস আপনার শোরুমে দেওয়া আছে পঁয়ত্রিশ লাখ, আমরা দুইটাই দুটাই আছে, দুইটাই তেত্রিশ লাখে দিচ্ছি, দুই লাখ টাকা সেভ হয়েছে।
তেত্রিশ, মানে দুই লাখ টাকা আছে। আচ্ছা এটা,
এটা হচ্ছে হুন্ডাই টেরাকন দুই হাজার পাঁচের গাড়ি, নয় রেজিস্ট্রেশন করা, seven seat sunroof, seven seat sunroof, octane type. আর এটার দাম দিচ্ছি মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ,
আচ্ছা সিসি কত? তিন হাজার চব্বিশশো।
সিসি চব্বিশশো চব্বিশশো।
আচ্ছা আর এটা,
মিৎসুবিশি পাজারো, আমরা একটু আগে যে পাজারোটা দেখেছি ওটা ছোটটা, আর এটা হচ্ছে বড়টা। মিৎসুবিশি পাজারো, এটা দুই হাজার ছয়ের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন করা, সিসি তিন হাজার, আর এটার দাম দিচ্ছি আমরা তেইশ লাখ আশি।
আচ্ছা আর এটা হচ্ছে আরেকটা গ্লোরি।
আহ এটা আরেকটা গড়ি, আমরা একটু আগে যেটা দেখেছি এটা হচ্ছে আরেকটা গড়ি।
তো এটা সেম মডেল, এটা হচ্ছে কালার হচ্ছে পাল কালার। আর এটা কত কিলো চলছে?
এটা আটত্রিশ কিলো চলা, ওটা ছেচল্লিশ কিলো চলা, এটা আটত্রিশ কিলো চলা।
আর ওইটা? সো এটা হচ্ছে মাত্র আটত্রিশ, ওটা হচ্ছে ছেচল্লিশ কিলো চলছে। একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনলে যে ধরনের ফ্যাসিলিটিস পাবেন শোরুম থেকে, মানে ওয়ারেন্টি গ্যারান্টি
সেম ফ্যাসিলিটি পাবেন, শুধু সেভ আপনার দুই লাখ টাকা সেভ হচ্ছে। আর একটা জিনিস, একটা কুড়ি টাকার মধ্যে যে যে অপশনগুলো থাকে সেম এই গাড়িতে অপশনগুলো আছে।
শুধু দু লক্ষ টাকা।
এখন পর্যন্ত পলিটাও খোলা হয় নাই, পলি খোলা হয় নাই।
তো এটা হচ্ছে সেভেন সিট, পলিও খোলা হয় না। তো এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি, সানরুফ মুন্ডুপ সহ, সিসি পনেরোশো, বছর আয়কর পঁচিশ হাজার।
আহ পঁচিশ হাজার, এটা প্রাইস সেম তেত্রিশ lakh, Thirty three lakh.
এটার প্রাইস কত পড়বে? Same to same. এটা হচ্ছে একটা প্রিমিও, যারা কম বাজারে প্রিমিও কিনতে চান, ওল্ড is gold,
ওল্ড is gold, দুই হাজার চারের Premio, আপনার ওল্ড is gold একটা শব্দ আছে, এটা এটাকে আপনি যেমনি যেরকম ভাবে ইউজ করতে চান ওইরকম ভাবে ইউজ করতে পারবেন। র্যান্ডম ইউজ করা যাবে, পার্সোনাল ইউজ করা যাবে, সব ধরনের ইউজ করতে পারবেন, রেন্ট কারও ইউজ করতে পারবেন।
rent a car use করতে পারবে। তো এটা হচ্ছে দুই হাজার
চারের গাড়ি,
চারের গাড়ি,
সতেরো রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস দিছি আপনার চোদ্দ লাখ দশ হাজার Asking price.
প্রাইস কত পড়বে? আস্কিং প্রাইস। আচ্ছা চোদ্দ লক্ষ দশ হাজার আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে। আসলে দেখেন গাড়ির শোরুম কিন্তু বিশাল, কোনটা দিয়ে কোনটা শুরু করব, কোনটা
টাকার মেশিন আরেকটা দেখে দিই, দুই হাজার আপনার দুই হাজার আপনার নয় আপনার এগারো গাড়ি, চোদ্দ ষোলো সতেরোতে রেজিস্ট্রেশন করা, এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো। প্রোবক্সের মধ্যে দুটো অপশন থাকে, একটা তেরোশো একটা পনেরোশো, বাট এটা পনেরোশো সিসি। তেরোশো সিসি গুলোর দাম কম পাওয়া যায়, কিন্তু আমরা আজকে তেরোশো মানে ওই দামে দিয়ে দিব।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে মাত্র নয় লাখ পঞ্চাশ।
নয় লক্ষ পঞ্চাশ, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। এটা হচ্ছে সিএইচআর টয়োটা,
দুই হাজার সতেরো গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা, পেপারস ফুললি আপলোড করা আছে, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা। আর এটার দাম দিছি মাত্র চব্বিশ লাখ আশি হাজার, এটা আমাদের আস্কিং, আসলে কমবে।
আচ্ছা, আর এটা হচ্ছে গ্রেস, ও সরি, এটা হচ্ছে হুন্ডা ভেজেল মডেল।
হুন্ডা ভেজেল, পরপর দুইটা কালার আছে, একটা রেড কালার একটা আছে আর একটা ব্ল্যাক কালার আছে, আমাদের কাছে দুইটাই আছে, যেটাই পছন্দ হয় নিতে পারবে।
হুম
দুই হাজার চোদ্দোর গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা, আপনার এটা দাম দিছি মাত্র ষোলো লাখ দশ হাজার।
আচ্ছা, আর এটা হচ্ছে সুপারস্টার লিমো, টুকিটাকি কাজ আছে,
সুপারস্টার লিমো দুই হাজার নাইনটি সিক্স এর গাড়ি, র অবস্থা আছে, আমরা কাজগুলো করে দিব, যেটা মনে নোটিশ হয় ওটা আমরা কাজগুলো করে দিব, সিএনজি তে কনভার্ট করা আছে।
দাম কত?
এটার দাম দিছি মাত্র সাত লাখ।
আমরা একটা গাড়ি দেখাবো, ক্যামি।
টয়োটা কেমি, কেমি সবাই বলে, বাট কেমি তো অরিজিনাল কয়জনে পায়? এটা হচ্ছে টয়োটা অরিজিনাল কেমি, দেখতে মনে হয় সিসি আপনার আঠারোশো থেকে দুই হাজার, বাট এটা সিসি মাত্র তেরোশো, তেরোশো, তেলের গাড়ি।
হুম আচ্ছা, দুই হাজার তেরোশো। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার ছ লাখ আশি।
মডেলের কত?
দুই হাজার একের গাড়ি, আপনার নয় রেজিস্ট্রেশন করা, এটা একটা সুবিধা আছে, পেপারস টোটালি ছাব্বিশ সাতাশ ফুললি আপলোড করা আছে, ফুললি আপলোড করা আছে।
আপলোডেড করা আছে। আচ্ছা, এখানে হচ্ছে একটা হুন্ডাই টুসান আছে, সানরুফ সহ, মডেলের কত?
দুই হাজার আপনার বারো গাড়ি, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস পড়ে যাবে আপনার ষোলো লাখ পঞ্চাশ Asking price.
আচ্ছা, প্রাইস কত পড়বে? আস্কিং প্রাইস। আচ্ছা, তো এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে কিয়া পিকান্তো, মডেলের হচ্ছে দুই হাজার পাঁচ, সিসি কত এটা?
সিসি এগারোশো, রেজিস্ট্রেশন আছে আপনার পাঁচে, আর দামও কিন্তু পাঁচ থেকে একটু বেশি, সাড়ে পাঁচ লাখ।
রেজিস্ট্রেশন? আচ্ছা, এটার কত? সাড়ে পাঁচ লাখ টাকা। তো পাঁচের মডেলের গাড়ির দাম মাত্র হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা, ফুল আপডেট পাবে।
পেপারস ফুললি আপলোড পাবেন, ছাব্বিশ সাতাশ পর্যন্ত পাবেন, তেলের গাড়ি।
আচ্ছা, এটা তেলের গাড়ি। আর এটা হচ্ছে হোন্ডা গ্রেস, এটাও তেলের গাড়ি, দুই হাজার ষোলো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনের কত?
হ্যাঁ, আপনার ষোলো গাড়ি, এটা একুশে রেজিস্ট্রেশন করা, বাট এটা গাড়ির ভিতরে একটা চমক আছে, এটাকে বলা হয় আমরা সবসময় হাইব্রিড অ্যাড দিছি, তেলটা অ্যাড কম দিছি, তেলটা আমরা তেমন একটা পাই নাই, কিন্তু এই একটা তেলের গাড়ি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তেলে, এলপিজি সিএনজি কিছু করা হয় নাই, আর তেলের গাড়ি পাওয়াটা খুব কম, একদম পাওয়া যায় না, আর অ্যাড দেওয়া তো দূরে থাকে, এমনি পাওয়া যায় না।
মানে হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। হুম আচ্ছা, সো এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার আঠারো লাখ আশি।
আঠারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। এটা হচ্ছে টয়োটা পাসো, মডেলের কত?
দুই হাজার পাঁচ, দুই হাজার আপনার দশের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন করা, সিসি তেরোশো, তেল ফুললি তেলের গাড়ি, আর ডাক্তার চালিত গাড়ি,
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে ডাক্তার চালিত গাড়ি, ফুললি তেলের গাড়ি। এটার ইন্টেরিয়র কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, কফি কালারের, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
একদম ফ্রেশ।
গাড়িটা আসলে অনেক সুন্দর, এটা আসলে বের করে একটা রোডে ভিডিও করলে সুন্দর লাগতো।
হ্যাঁ, এটা প্রাইস দিছি আমরা দশ লাখ পঞ্চাশ।
প্রাইস কত পড়বে? দশ লাখ পঞ্চাশ। আর এখানে হচ্ছে একটা ল্যান্ড ফোর্ড আছে, এটা হচ্ছে প্রাডোর একেবারে কপি, পনেরো মডেল না, ষোলোতে রেজিস্ট্রেশন, সেভেন সিট, সানরুফ, প্রাইস কত পড়বে?
হুম, হ্যাঁ, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা। হ্যাঁ, এটা প্রাইস পড়ে যাবে ষোলো লাখ।
ষোলো লাখ টাকা আস্কিং প্রাইস। আর এখানে হচ্ছে একটা র্যাভ ফোর আছে, র্যাভ ফোর কিন্তু বর্তমানে খুবই আপনার রানিং। মডেলের কত এটা
র্যাভফোরটা দুই হাজার পাঁচের গাড়ি, আপনার ছয় রেজিস্ট্রেশন করা, পাঁচ পাঁচের গাড়ি ছয় রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস দিছি মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ।
প্রাইস? আচ্ছা, দেন হচ্ছে হোন্ডা গ্রেস, এটা মডেলের কত?
হুন্ডা গ্রেস, এটা পনেরো গাড়ি, আপনার রেজিস্ট্রেশন দুই হাজার আপনার একুশে, পনেরো মডেলের গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন করা, ফুললি আপলোড করা আছে।
আচ্ছা, পেপারসের কি অবস্থা এটা?
এই হচ্ছে ইন্টেরিয়র,
এটা দিচ্ছি আমরা ষোলো লাখ আশি।
ষোলো লক্ষ আশি আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। আর এটা হচ্ছে অ্যাকোয়া দুই হাজার কত মডেল,
একোয়া দুই হাজার তেরো গাড়ি আপনার একুশ আঠারো, এটা আঠারোতে রেজিস্ট্রেশন করা, তেরো গাড়ি, ফার্স্ট করে যাবে বারো লাখ।
প্রাইস কত পড়বে? পুশ স্টার্টের গাড়ি। আর এখানে একটা আছে কি এটা প্রিয়াস।
পিয়াস দুই হাজার চোদ্দোর গাড়ি আপনার রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, এটার দাম দিচ্ছি আমরা পনেরো লাখ পঞ্চাশ।
আচ্ছা, আর এটা হচ্ছে এক্সট্রাইল, কত মডেল এটা?
দশের গাড়ি আপনার পনেরোতে রেজিস্ট্রেশন করা, এটা দাম দিচ্ছি মাত্র পনেরো লাখ পঞ্চাশ।
সো দেখেন দশের গাড়ির দাম মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ, তো অনেক রিজনেবল প্রাইস।
হুম।
আর এগুলো তো প্রাইস হচ্ছে আমরা বলছি, আপনারা আসেন ফিজিক্যালি ভিজিট করলে প্রতিটা গাড়ির দাম কিন্তু আরো কমিয়ে দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেট্রো কার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ডিসেম্বর মাস আগামী নতুন বছর আসতেছে, তো ডিসেম্বর মাসকে কেন্দ্র করে আমাদের যে পুরনো যে স্টকগুলো আছে সেই স্টকের গাড়িগুলো আমি সীমিত লাভ, এমনিতেও সীমিত লাভ করে গাড়ি বিক্রি করি, তবে ডিসেম্বর মাসকে কেন্দ্র করে নতুন বছর আসতেছে সে উপলক্ষে আপনার সীমিত লাভ করে আপনার গাড়িগুলো দিয়ে দিব। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু গাড়ি আছে যেগুলো হয়তো দেখা গেলো যে কিনা দামও দিয়ে দিব, তবে প্রাইস নিয়ে বাঁধবে না। আপনারা আসেন, কম বাজেটে কম বেশি সব বাজেটের গাড়ি আমার কাছে রাখা আছে, আপনার রিকন্ডিশনও গাড়ি রাখা আছে, যাদের লোনের দরকার হয় লোন করেও নিতে পারবেন, পুরাতন গাড়িও লোন দিচ্ছে। তবে প্রাইস নিয়ে বাঁধবে না, আপনার ডিসেম্বর মাসকে কেন্দ্র করে আমি বিশেষ ছাড় দিব ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনি শোরুম আসেন, ভিজিট করেন, প্রাইস নিয়ে বাঁধবে না।